স্ত্রীর জন্য পাগল হওয়াটা কাপুরুষতা নয়, বরং সর্বোত্তম স্বামীর পরিচয় দেওয়া। কারণ ভুলে গেলে হবে না, মা বাবার পরে একমাত্র স্ত্রী হচ্ছে আপনার সুখ দুঃখের অংশীদার। পাড়া প্রতিবেশী আপনাদের ভালোবাসা দেখলে জ্বলবে, সেটাই স্বাভাবিক। এখনকার অনেক ছেলে মেয়ে আছেন, বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায় তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, কিন্তু একটা স্ত্রী একটা স্বামীর যে কোনো অবস্থায়, স্বামী যে কোনো অবস্থায় থাকুক না কেন, যত রকমের ঝামেলাই হোক না কেন, কখনো একটা স্ত্রী তার স্বামীকে ছেড়ে যায় না। আমরা মানুষ কান কথাটা বেশি ধরি। ওই যে মানুষ আমাদেরকে বলবে, বউকে একটু ভালোবাসলেই আশেপাশের মানুষগুলা বলবে যে এই ছেলেটা পাগল বউর জন্য। আরে আমরা মানুষের কথা কেন শুনবো? একটা কথা সত্যি, আমি ভালো থাকলে আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজনদের জ্বলবে, সেটাই স্বাভাবিক। এই যুগে এখন বর্তমানে কেউ কখনো কারো ভালো চায় না। আর আশেপাশের মানুষগুলো সবচেয়ে বড় বেইমান, বিশেষভাবে নিজের কাছের মানুষগুলা, যে আত্মীয় স্বজন তারা, যারা আপনাদেরকে নিয়ে সমালোচনা করবে। আরে যে মেয়েটা আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য নিজের ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে আসছে, আপনি তাকে ভালোবাসবেন না তো বাসবেন কাকে? যে মানুষগুলা সমালোচনা করে তাদেরকে? যদি কেউ আপনাদেরকে নিয়ে সমালোচনা করে, আপনাকে মানতে হবে, আপনাকে বুঝতে হবে যে ওই মানুষগুলা আপনার কখনো ভালো চায় না। তাদের ভিতর থেকে জ্বলে, আপনাদের ভালোবাসায় তাদের সংসারে আগুন জ্বলে। অতএব আমি এতটুকু বলি, আপনি সংসারে সুখী হতে চান, যে মানুষটা আপনার কাছে আছে আপনি তাকে প্রায়োরিটি দিতে শিখেন, তার মূল্যায়ন করতে শিখেন, তাহলে আপনার নিজের জীবনে সুখের কখনো অভাব হবে না। মানুষের কান কথা কখনো ধরবেন না। পাড়া প্রতিবেশীর কান কথায় আপনি যদি আপনার স্ত্রীকে অ্যাভয়েড করেন, দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি যে কোনো একটা সমস্যার মধ্যে পড়েন, আপনার যে পাড়া প্রতিবেশী যারা আপনাকে নিয়ে, আপনাদেরকে নিয়ে সমালোচনা করেছে, সেই মানুষগুলো কখনো আপনার কাছে আসবে না, আপনার পাশে এসে দাঁড়াবে না। যদি আপনার পাশে এসে কেউ দাঁড়ায়, সেটা হচ্ছে সেই পরের বাড়ির মেয়ে, যেই মেয়েটা আপনার ফ্যামিলির জন্য, আপনার জন্য নিজের সবকিছু ত্যাগ করে আপনার কাছে চলে আসছে। সেই মানুষটা ছাড়া আর কেউ থাকবে না পাশে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।